আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছে, পাগলের মতো ছোটাছুটি করছে।
আরে কি বলে, আরেকবার বলুন না দিদি, শুনি একটু।
আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছে, পাগলের মতো ছোটাছুটি করছে।
আচ্ছা, আপনাদের দিদি হচ্ছে পাগলের মতো লড়াই করছে, কার জন্য? না পশ্চিম বাংলার জন্য। বাহ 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 বাহ, পশ্চিম বাংলার জন্য খুব পাগলের মতো লড়াই করে এই প্রথম শুনলাম।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
না মানে এতদিন ধরে উনি পশ্চিম বাংলার জন্য লড়াই করে আসছেন, অথচ পশ্চিম বাংলার যে কি উন্নতি হচ্ছে তা আপনারাই নিজের চোখে দেখে নেন। মানে পশ্চিম বাংলার এত উন্নতি হয়েছে যে আমাদের দুমুঠো পেটের ভাতের জন্য তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, রাজস্থানে কাজ করতে যেতে হয়, যাতে পেটে দুবেলা দুমুঠো ভাত জোটে। অথচ আমাদের দিদি এত লড়াই করছে যে ওনার বগল দাবার যে ভাইগুলো আছে তাদের খাটের তলায় কোটি কোটি টাকার বান্ডেল পাওয়া যাচ্ছে, আর আমাদের জনগণের পকেটে ফুটো কড়িও নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
পা ভাঙছে, মাথা ভাঙছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে। তারপরে পশ্চিমবাংলার জন্য লড়াই করছেন একটা আমাদের একটা ছোট্ট।
হ্যাঁ, হাত ভাঙছে, পা ভাঙছে, মাথা ভাঙছে। বলছি রচনা দিদি, মাথাটা তো ঘরের মধ্যে ভেঙেছে, এখন সেটা কিভাবে ভেঙেছে সেটা তো আর আমরা দেখতে যাইনি। বাইরে না হয় লোকে সাইড দিতে গিয়ে কোনদার থেকে ভিড় চাপ দিয়ে পাটা ভেঙে গেছে, বাট মাথাটা ঘরের মধ্যে কি করে ভাঙলো? ঘরের মধ্যে পা পিছলে পড়ে গিয়ে মাথা ভাঙলেও সেটা পশ্চিমবঙ্গের জনগণ দায়ী। যাই হোক, দিদি ফাইট করছেন তার ভাইদেরকে বাঁচানোর জন্য। সুতরাং আমাদের দিদি আমাদের পশ্চিমবাংলার জন্য ফাইট করছে না। পশ্চিমবাংলার জন্য যদি ফাইট করতো এতদিন, তাহলে আমাদের মতো বেকার ছেলেরা কর্মের জন্য আর বাইরে যেত না, বুঝলেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আর ভাবছি আপনাদের দুজনের জন্য একটা কম্পিটিশন রাখবো, কে দিদি নাম্বার ওয়ান হবেন, আপনি না উনি? কারণ দুজনেরই বক্তব্য প্রায় সেম ক্যাটাগরির।
Nice.
তো যাই হোক, মমতা দিদির উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। বলছি দিদি, এবার ইলেকশনে যদি জিতে যান তাহলে অন্তত পশ্চিমবঙ্গের জন্য যে লড়াই করছেন, চাইবো বেকারত্বের সমস্যা দূর করুন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমাদের ভর্তুকি চাই না, আয়লার চাল চাই না, খাদ্য সুরক্ষার চাল চাই না, লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা শিল্প চাই, কর্ম চাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যদি এই দুটো সমস্যা আপনি মেটাতে পারেন তাহলে জানবো অবশ্যই আপনি পশ্চিমবাংলার মানুষের জন্য লড়াই করছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, কেউ রাজনীতির দিক থেকে দেখবেন না, সিরিয়াসলি নেবেন না, ভিডিওটি দেখবেন আর জাস্ট মজা নেবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর ভালো লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.